মা তোর একই অঙ্গে কত রূপ। সত্যি মায়ের হাজারো রূপের পুজো হয় এই বাংলা জুড়ে, কিন্তু দিনের শেষে তিনি তো মাই, যে নামেই তাকে ডাকি না কেন, তিনি আমাদের সকলেরই মা আর আমরা তার সন্তান, যিনি আমাদের সর্ব বিপদ থেকে, সর্ব কঠিন পরিস্থিতি থেকে রক্ষা করেন, তিনিই তো রক্ষাকালী। আজ এমনই এক রক্ষাকালী মায়ের বাৎসরিক পুজো নিয়ে আমাদের আজকের এই উপস্থাপনা। বোল্লা রক্ষাকালী মা পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার অত্যন্ত জনপ্রিয় ও বিখ্যাত দেবী। এই দেবীর মন্দিরটি বালুরঘাট শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে বোল্লা গ্রামে অবস্থিত। দশম একাদশ শতক থেকেই এখানে বোল্লা গ্রামের মায়ের পুজো হচ্ছে এবং তখন তান্ত্রিক নির্মিত পঞ্চমুণ্ডি ছিল। বলা দরকার, পাল যুগে বরেন্দ্র ভূমির অন্তর্গত ছিল এই ভূখণ্ড। এখানে তান্ত্রিক ধর্মের পুরনো ঘাঁটি এবং এই সময় এখানে কোনো স্থানেশ্বরী অধিষ্ঠাত্রী মায়ের পুজো প্রচলিত ছিল, এমন সিদ্ধান্ত কাজেই অস্বাভাবিক নয়। সেই যুগে এখানে যে মায়ের পুজো প্রচলিত ছিল, এই মা বোল্লাকালী আজ রক্ষাকালী বলেই মূলত পরিচিত। এমনকি মড়কের সময় তিনি রক্ষা করেন, এই বিশ্বাস আছে। প্রায় 100 বছর আগে 1920 সালে মড়ক লেগেছিল এই অঞ্চলে এবং বোল্লাকালী মড়ক থেকে রক্ষা করেছিলেন বলে তাকে সেই সময় মড়কাকালীও বলা হতো। মড়কাকালী নামেই সেই সময় এই মায়ের পরিচিতি ছিল। মায়ের পুজোয় পঞ্চদ্রব্যের ব্যাপক ব্যবহার, যেমন পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব প্রভৃতি থেকে একটি ক্ষীণ সম্ভাবনা যে পালযুগে হয়তো এখানে পঞ্চরক্ষিকার পুজো হতো আর ইনি এই পাল যুগের রক্ষা মাতৃকা ছিলেন। এছাড়া মহামারী থেকে রক্ষা করেন এমন মাতৃকার উল্লেখ তন্ত্রগ্রন্থে আছে। তবে বোল্লাকালীর লিপিবদ্ধ নথিবদ্ধ ইতিহাস বেশি পুরনো নয়। চিরস্থায়ী বন্দোবস্তের সময় বর্ধমানের জমিদার হরিমোহন গাঙ্গুলি বোল্লা গ্রাম ও এর তল্লাটের মালিকানা পান। এ সময় মহা ধুমধামে কালীপুজো হতো। এই জমিদারের দুই নায়েব ভ্রাতৃদ্বয় রামসিংহ ও চিত্তগোবিন্দ চৌধুরী পরে জমিদার হন এবং এই পুজোর দায়িত্ব নেন। এই সময় জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যায় বার্ষিকী কালী পুজো হতো।
এরপর রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবার বার্ষিক পুজোর প্রথা শুরু হয়। শুক্রবার এখানে হাটবার ছিল বলে জানা যায় এবং সম্ভবত রাসের মেলার সঙ্গে বোল্লা কালীর মেলাকে মিলিয়ে দেওয়ার একটা প্রয়াস ছিল। বার্ষিক পুজো ছাড়াও প্রতি সপ্তাহে শুক্রবার মায়ের অন্নভোগ হতো এবং এখনও সেই জিনিসটা ধারাবাহিকভাবে চলে আসছে। এছাড়া রোজই মায়ের নিত্য পুজো হয়। এই মন্দিরে এতদিন একটি শিলাখণ্ডে নিত্য পুজো করা হতো, যা কোনো এক ব্যক্তি বা মহিলা স্বপ্নাদেশে মন্দির পার্শ্ববর্তী পুকুর থেকে উদ্ধার করেন। বর্তমানে এই বছরই 2025 সালে 25শে এপ্রিল সারা বছর ভক্তরা যাতে মায়ের দর্শন করতে পারেন তার জন্য একটি রূপোর মাতৃমুখ স্থাপন করা হয়েছে। বার্ষিক পুজোর আগে বিশাল মাতৃমূর্তি নির্মিত হয়। এই পুজো ঘিরে বিরাট মেলা বসে। আশপাশে বালুরঘাটে ও গঙ্গারামপুরের হোটেলগুলো ভর্তি হয়ে যায়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কালী ভক্তরা আসেন। এখানে পাঠা বলির মানত করার পাশাপাশি মায়ের মূর্তি নির্মাণ করেও নিবেদন করা হয়। 2019-এ 2000 কালী মূর্তি নির্মাণ করে মায়ের পুজোর নিবেদন করেন ভক্তরা। এই কালী মূর্তিগুলি মা বোল্লা কালীর বার্ষিক পুজোর পূজিত মূল মূর্তির মতনই। মায়ের পুজোয় প্রসাদ হিসেবে কদমা বিখ্যাত। বৃহৎ আকৃতির 2 কিলোর কদমাও পাওয়া যায় এই সময়ে। মাকে বেশ কয়েক ভরি সোনার গয়না পরানো হয় পুজোর সময়। স্থানীয় বিশ্বাস, মা অতি জাগ্রত। 1923 সালের মায়ের মূর্তি তৈরি করার সময় শিল্পী নক্রি মহান্ত মায়ের নাকের সামনে কেরোসিনের লম্ফ ধরে কাজ করছিলেন। রাতের বেলায় মা সেই ধোঁয়ায় বিরক্ত হওয়ায় জ্বলন্ত লম্ফনটি উড়ে গিয়ে কাঠখোলায় অগ্নিকাণ্ড ঘটায়। এরকম একটি কিংবদন্তি কিন্তু আছে। বোল্লা নামের পেছনের কারণ হিসেবে বলা হয়, 400 বছর আগে বল্লভ চৌধুরী নামে এক জমিদার এই কালী মূর্তি নির্মাণ করেন। ফলে বল্লভ কালী এই থেকে বোল্লা কালী। চিরস্থায়ী বন্দোবস্তের সময় যারা নায়েব এবং পরে জমিদার হন, সেই চৌধুরী উপাধির বাবুদের সঙ্গে বল্লভ চৌধুরীর সম্পর্ক কিছু ছিল কিনা স্থিরভাবে কিন্তু তা জানা যায়নি, তবে অসম্ভব নয়। জমিদার থেকে অনেকে নায়েবে পরিণত হতেন, আবার নায়েব থেকেও জমিদার হওয়ার অনেক উদাহরণ আছে।
বোল্লা নামের সঙ্গে বল্লাল কোনোভাবে যুক্ত থাকতে পারে কিনা তা সঠিকভাবে জানা না গেলেও বাংলার বিভিন্ন প্রান্তে প্রাক্ত রাজা বল্লালের স্মৃতি বিজড়িত মাতৃকার উপাসনার পীঠ আছে তা হল্লক করে বলাই যায়। এখানে মায়ের রং আকাশি নীল, অর্থাৎ শ্যামা। মায়ের মূর্তি 14 হাত লম্বা বলে জানতে পারছি দু একটি বই থেকে। তবে স্থানীয় সূত্র অনুযায়ী বর্তমানে 7.5 হাত দীর্ঘ প্রতিমা তৈরি করা হয়। মা বোল্লাকালীর মন্দিরটির চূড়া বেশ দীর্ঘ, 84 ফুট উঁচু। এই পুজোয় 10,000 পাঁঠা বলি দেওয়ার রীতি আছে, কিন্তু প্রতি বছর বার্ষিক পুজোর সময় কম বেশি বহু শত হাজারো সংখ্যক পাঁঠা বলি কিন্তু আজও হয়ে আসছে। এই রীতির বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছিল একটি স্বেচ্ছাসেবী সংস্থা, তবে মামলায় হস্তক্ষেপ করেনি আদালত। বালুরঘাট স্টেশন থেকে বাস বা অটো করে যাওয়া যায় মা বোল্লাকালীর মন্দিরে। মল্লিকপুর স্টেশন থেকেও অটো বা রিকশায় যাওয়া যায় বোল্লা গ্রামে। বালুরঘাট শহর থেকে 20 কিলোমিটার পূর্বে এই বোল্লা গ্রাম। কলকাতা থেকেও অবশ্য বাস রাস্তায় আপনি সরাসরি মা বোল্লাকালীর মন্দিরে বোল্লা গ্রামে যেতে পারেন। প্রতি বছর কার্তিক মাসের রাস পূর্ণিমার পরের শুক্রবার এই বোল্লা মায়ের বাৎসরিক পুজো হয়ে থাকে। আজ আপনারা যে ভিডিওটি শুনছেন, আজ 7ই নভেম্বর বালুরঘাট থেকে 20 কিলোমিটার দূরে বোল্লা গ্রামে এই বোল্লা মায়ের পুজো হচ্ছে। এই বিশেষ দিনে, এই শুভ দিনে আজ এই ভিডিও আপনাদের জন্য। বাৎসরিক পুজোর দিন মা বোল্লার ইতিহাস, সমস্ত বৃত্তান্ত আপনাদের কাছে উপস্থাপনা করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক এবং আপনারা সকলে জয় মা বোল্লা বলে কমেন্ট বক্সে লিখে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সর্বদা PUJOR PORIBAR-এর পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য এক মন্দিরের বা কোনো তীর্থস্থানের ইতিহাস নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আরও একবার ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। নমস্কার।